অ্যাশ কালারের মধ্যে না?
এই যে এটা একটা ডিজাইনের মধ্যে, এই যে ঠিক আছে, কিডসের একটা সুইপ শার্ট, 6 থেকে 36 মাসে 4-5টা কালার হবে।
আচ্ছা, ও এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা,
এই যে এটা একটা অনেকে সেলফ ফেব্রিক ইউজ করে, তখন এটা প্রোডাক্টের দাম অনেক কম হয়।
রাইট,
রিপ দেওয়া, ঠিক আছে, রিপ ম্যাচিং করা। এই যে টেরি ফেব্রিক্স এর মধ্যে এই যে বয়েজ গার্লস এর সেট, এগুলো হচ্ছে যারা বাইক চালায় তাদের জন্য খুবই পারফেক্ট।
সেই সুন্দর। আচ্ছা, কালার কতটা আছে ভাই?
তারপরে এখানে আপনার এই যে কলার সিস্টেম আছে জিপার, বয়েজ গার্লস উভয়ের কালারই পাবেন আপনি এখানে 2 থেকে 12 বছর 8 পিসের বিলিস্টার।
তারপরে ও সেই। আচ্ছা, ওয়ালাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম ইলমা ফ্যাশনের নতুন কিছু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করবো বাচ্চাদের এবং ম্যানসের। তো যারা আসলে কোয়ালিটি ফুল উইন্টার কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম আজকের এই ভিডিওটা। তো অনেকে বাইরে মোসাব্বির আলী আজিম বাইরে চেনে, তো আমরা নতুন করে বলবো না, যেহেতু বাইরের উইন্টার প্রচুর কালেকশন আছে, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু নিয়ে ভাই কাজ করে। যারা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু ইলমা ফ্যাশন হাউসে আসতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিওর শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Uttara 9 number sector, Navana CNG market, গলি নাম্বার 3, হাউস নাম্বার 5। এছাড়া আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 9 নাম্বার সেক্টর, 9 নাম্বার রোড, 5 number house. জি জি, জি, আজকে আমরা এখান থেকে শেষ করে পরে অফিসেও দেখাবো।
ভাই অফিসে কিন্তু প্রোডাক্ট দেখবো, এখানে তো আছে হুডি, অফিসেও দেখবো। আচ্ছা ভাই, এইখানে আমরা কোনটা শুরু করবো?
এখানে আমার হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, আপনাদের এটা হচ্ছে কিডসের একটা সুইপ শার্ট, 6 থেকে 36 মাসে 4-5টা কালার হবে।
বাচ্চাদের সুইপ শার্ট। আচ্ছা
এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এই যে সলিডের মধ্যে এটা একটা, স্ট্রাইপের মধ্যে এটা একটা, এরকম প্রিন্টের মধ্যে, যে এরকম অল ওভার প্রিন্টের মধ্যে এরকম।
আচ্ছা, আমরা কালারগুলো দেখে নিই ঝটপট করে। আচ্ছা, সলিডের মধ্যে, স্ট্রাইপের মধ্যে। আচ্ছা, এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এগুলো 6 মাস থেকে 36 মাস। হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্ট, আপনি আপনার মতো করে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
সব কালার মিক্স করে আমরা 50 পিসের প্যাকেট করে রাখছি। এই যে এগুলো এইভাবে 50 পিস করে প্যাকেট করা আছে।
আচ্ছা, ও আচ্ছা, এইখানে সেই সুন্দর কিন্তু একদম
হ্যাঁ, এইভাবে প্যাকেট করা আছে। আপনি যদি চান যে না একটু কম বা বেশি নেবেন, সেভাবেও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তবে মিনিমাম অর্ডার আমরা 50 পিস রাখছি।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
যদি আপনার চ্যানেল থেকে কেউ ফোন দেয় 30 পিসও দিব।
30 পিস দেবেন?
জি জি, 130 টাকা।
আচ্ছা ওকে, 130 টাকা করে।
জি জি, 130 টাকা।
আচ্ছা ওকে ভাই।
ফুল একটা মাল। হ্যাঁ, হচ্ছে এখানে অ্যাডাল্ট বয়েজের কিছু সুইপ শার্ট আছে।
আচ্ছা হ্যাঁ, রাইট, তো অবশ্যই অ্যাডাল্ট বয়েজের।
হ্যাঁ, এগুলো হলো 12, 14, 16 এরকম সাইজের।
আচ্ছা, ও একদম সেই সুন্দর, একদম মোটা কিন্তু।
একটা থেকে একটা সুন্দর। হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ খুবই সফট, আপনি দেখেন।
আচ্ছা রাইট, হ্যাঁ।
হ্যাঁ, এখানে যে কলারে এখানে রিপ দেওয়া হয়, এখানে অনেকে সেলফ ফেব্রিক ইউজ করে, তখন এটা প্রোডাক্টের দাম অনেক কম হয়।
তারপর আর একটা দেখি, রাইট,
রিপ দেওয়া, ঠিক আছে, রিপ ম্যাচিং করা। এই যেগুলো দেখেন আপনি কালার, এখানে এগুলোর মধ্যে 6-7টা কালার আছে।
সেই সুন্দর। আচ্ছা, 6-7টা কালার হবে না ভাই?
হ্যাঁ, এগুলো এরকম 6-7টা কালারের মধ্যে বেশ।
এগুলো পাইকারিতে প্রাইস কত রাখবেন?
এগুলো আপনার প্রাইস হবে 220 টাকা। এগুলো অনেক হাই কোয়ালিটি ফেব্রিক্স, ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
220 টাকা। আচ্ছা হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
আর এটার যে মনে করেন স্মল মিডিয়াম লার্জ যে সাইজটা, লার্জ সাইজটা মনে করেন মেন্সের সবচেয়ে ছোট সাইজটা হবে, এটা হচ্ছে লার্জ।
আচ্ছা, ও লার্জ।
হ্যাঁ, কিছু এক্সেল সাইজও পাবেন অল্প কিছু। এগুলো এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের মালামাল।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু। আচ্ছা
এগুলো আপনার কালার ওয়াইজ এভাবে সাইজ মিলবে না, তবে মিক্স করলে, কালার মিক্স করলে সাইজ পাবেন, বিভিন্ন কালার মিলে।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা এখানে আছে বয়েজের কিছু সেট আছে, সুইপ সোয়েটশার্ট সেট, এভাবে ওয়ান ওয়ান পলি করে 8 পিসের বিলিস্টার, সাইজ হলো 1 থেকে 4, 1 থেকে 4-এ আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে এই যে বয়েজ গার্লসের সেট, 1 থেকে 4 বছর প্রতি সাইজে 2 পিস করে, এই যেভাবে।
সেট এরকম পলি থাকবে। আচ্ছা ও আচ্ছা, সেই সুন্দর বয়েজ গার্লস সেট। আচ্ছা ভাই কালার কতটা আছে?
এইটার কালার আছে আপনার, প্রত্যেক ডিজাইন আছে অনেকগুলো। এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আপনার এরকম কালার আছে, 3টা 4টা 5টা করে করে কালার আছে।
আচ্ছা ও আচ্ছা ওকে, সে সুন্দর। আচ্ছা অসাধারণ কিন্তু, সে সুন্দর লাগছে কিন্তু একদম।
এই যে এটা একটা ডিজাইন, এই যে ট্রাউজার, এই যে
যারা ভালো মানের প্রোডাক্ট চান তারা কিন্তু আসলে।
এটা আপনাদের যদি একটু ভালো শোরুমের জন্য চান তারা এগুলো নিতে পারেন, যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান তারা এগুলো কালেকশন করে রাখতে পারেন।
আচ্ছা রাইট, ব্ল্যাকের মধ্যে দেখ, হ্যাঁ সে সুন্দর দেখেন এই যে সেটটা অসাধারণ কিন্তু। এর মধ্যে আমরা কিছু কালার দেখি।
এরকম আপনার অনেকগুলা ডিজাইন আছে, 7-8টা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে 3-4টা করে কালার আছে।
আচ্ছা ওকে, দেখেন তারপর একটা বা এগুলো পাইকারিতে কত রাখতে চান?
এই যে আরেকটা ডিজাইন, এগুলো আপনার 250 করে সেল করি।
আচ্ছা
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে যদি ফোন দেয় তাহলে আমরা 40 টাকা রাখবো।
40 টাকা রাখবেন।
জি, 10 টাকা ডিসকাউন্ট।
প্রিয় দর্শক লোকালগুলো প্রোডাক্ট না, আমি আবারও বলি যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট আছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো একদম।
এগুলো অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
হচ্ছে হুডি, বয়েজের হুডি, এগুলো সব ফ্যান্সি আইটেম এরকম।
হুডি, অবশ্যই কিন্তু হুডি লাগে। আচ্ছা বুকে কিন্তু জিপার। ভাই এই হুডির মধ্যে কতটা কালার আছে?
এগুলো সব, এটা একটা আবার বুবার মধ্যে আছে ডিজাইন।
ও ডিজাইন কিন্তু আছে, সাইডে কিন্তু সেই সুন্দর একটা পকেট, 4-5টা কালার আছে, 2 থেকে 8।
এগুলোর মধ্যে 4-5টা কালার হবে, সাইজ হবে 2 থেকে 8-10 পর্যন্ত। এই যে দেখেন এখানে ডিজাইন আছে।
ও আচ্ছা, লোকাল প্রোডাক্ট না কিন্তু হুডিগুলো। ভাই এগুলো কত রাখবে?
জি, এগুলো আপনার 250 টাকা রাখা যাবে। এগুলো খুবই হেভি হেভি দিয়েছে, ঠিক আছে।
250 টাকা করে না? আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, ভাই ম্যানসের কি কালেকশন এখান থেকে দেখবো?
মেন্সের আমাদের এই যে এখানে কিছু আইটেম আছে, এই যে এগুলা জ্যাকেটের মধ্যে, এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্টের ভাই?
হ্যাঁ জি, এগুলো হচ্ছে যারা বাইক চালায় তাদের জন্য খুবই পারফেক্ট একটা জিনিস।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, হালকা পাতলার মধ্যে খুব ভালো জিনিস।
ও আচ্ছা ভাই, এগুলো কি প্রাইসটা বলা যাবে ভাই?
এইটা আপনার নতুন আইটেম আসছে তো আমরা এখন ওইভাবে ইয়ে করি না, আপনার প্রাইসের জন্য ইনবক্সে যোগাযোগ করবেন। এছাড়া যদি কোনো প্রোডাক্টের ছবি দেখতে চান আমাদেরকে ইনবক্সে অর্ডার করতে পারেন।
অবশ্যই
আর যে কোনো প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট, ওকে।
এই যে এই প্রোডাক্টটা আমাদের খুবই চাহিদা, এটা আবার আসছে, একটাই কালার, জি একটাই কালার।
ইনসাইড সুইপ শার্ট। আচ্ছা
এটা পাতলা পাতলা ফেব্রিক্সের মধ্যে একটা সুইপ শার্ট, এটা পিছনের ডিজাইন আছে, এটা আপনার স্মল মিডিয়াম লার্জ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ওকে,
তারপর যে লেডিসের একটা চাদর আছে আমাদের কাছে, ভিতরে শেরফা, এটা একটা।
লেডিসের। ও আচ্ছা, সেই সুন্দর।
তারপর যে লেডিসের একটা হুডি আছে এখানে।
আচ্ছা
তারপর যে মেন্সের একটা শার্ট আছে, শেরফা শার্ট, দেখেন শেরফা, জি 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 শেরফা শার্ট, শেরফা অনেক মোটা, অনেক মোটা, হেভি জিনিস।
ম্যানসের শার্ট ভাই একদম সেই বেশি শীত, ভারী শীতের জন্য না ভাই? আচ্ছা ইনসাইড কিন্তু শেরপা, সেই মোটা কিন্তু। হ্যাঁ ভাই ওয়াশ কটা আছে?
যারা বিশেষ করে যারা উত্তরবঙ্গে আছেন তারা যদি আপনাদের শোরুমে এটা কালেকশন করতে চান, আমার মনে হয় এটা খুব ভালো একটা আইটেম হবে।
রাইট রাইট, অবশ্যই ভাই। ভাই কালার কতটা আছে?
এটা অরিজিনাল এক্সপোর্ট। এই যে দুইটা কালার, এটা একটা কালার, এইটা একটা কালার।
আচ্ছা দুইটা কালার আছে দেখেন, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
ঠিক আছে জি।
ওকে ভাই, ভাই এবার কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে এখানে বয়েজের জ্যাকেট, এটা আমাদের পুরো শীত জুড়ে পাবেন আপনারা।
বয়েজের জ্যাকেট। আচ্ছা আচ্ছা,
প্রতি কয়েকদিন পর পরই 10 টাকা করে রেট বাড়তে থাকবে, আর কয়েকদিন পরেই 10 টাকা রেট বাড়বে।
এগুলো আসে। ও আচ্ছা
হ্যাঁ, আমি প্রাইসটা বললাম না, এটা প্রাইস মোটামুটি সবাই জানেন।
আচ্ছা, কালার কতটা আছে?
হ্যাঁ, এটার কালার আছে আপনার প্রায় 10-15টা কালার আছে।
আচ্ছা, একটা কালার দেখালাম ভাই।
হ্যাঁ, এখানে কয়েকটা কালার দেখাই দিলাম।
সাইজ 2 থেকে
এই যে আরেকটা কালার, সাইজ হলো 2 থেকে 12, 8 পিসের বিলিস্টার।
12 না?
এই যে এইভাবে 8 পিস করে বিলিস্টার করে থাকবে, এই যেভাবে 8 পিস করে বিলিস্টার।
ও আচ্ছা,
এটা হচ্ছে বয়েজ গার্লস উভয়ের কালারই পাবেন আপনি এখানে, 2 থেকে 12 বছর 8 পিসের বিলিস্টার।
বিলিস্টার থাকবে না? আচ্ছা ওকে,
তবে ছোট সাইজগুলো একটু বেশি থাকবে, বড় সাইজটা একটু কম থাকবে।
আচ্ছা ওকে ভাই, তার
এইভাবে ভ্যারাইটিস অনেক কালার আছে, যেখানে অনেকগুলো কালার। আপনারা আমাদের ছবি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে ঠিক আছে ভাই। ভাই এরপরে
এখানে যে বাচ্চাদের 1 থেকে 5, 1 থেকে 5, এভাবে 5 পিস হ্যাঙ্গার পলি করা থাকবে, 1 বাই 1 এভাবে পলি করে হ্যাঙ্গার করা থাকবে।
1 থেকে 5 না? আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটার কালার আছে আপনার 10-15টা।
10 থেকে 15টা কালার হবে না?
জি, এখানে হিউজ কালার আছে, এখানে ভিতরে আরো কালার আছে, গোডাউনে আরো কালার আছে, এখানে স্যাম্পল হিসেবে কিছু রাখা আছে।
ও আচ্ছা আচ্ছা। আজিম ভাই, আমরা কিন্তু এখানে অনেক কিছু কালেকশন দেখলাম ভাই। ম্যানসের হুডির কালেকশন অবশ্যই দেখতে হবে, অবশ্যই আপনার,
মেন্স সুইপশার্ট আমাদের অফিসে আছে, ওখানে দেখাবো।
অবশ্যই ভাই।
তারপর কিছু জগার্স আছে, হ্যাঁ joggers, mobile pocket joggers, 6 pocket, জি 6 পকেট জগার্স, ঠিক আছে।
ম্যানসের জগার্স, আচ্ছা black mobile pant, আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে ভাই। কালার কতটা আছে ভাই?
এরকম এই যে এখানে 7-8টা কালার আছে, জি এই যে দেখেন এখানে এইভাবে মোবাইল পকেট, জি জি আমার পকেট দিয়ে এখানে 6-7টা কালার।
7 থেকে 8টা কালার আছে না? ও আচ্ছা, এর হারমোনিয়াম পকেট।
এই যে কালারগুলো দেখেন, ছবি দেখতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সব রানিং কালার।
আচ্ছা ওকে, রাইট, রানিং কালার, ওকে ভাই।
হ্যাঁ জি, সব এক্সপোর্টের কিছু আছে, অরিজিনাল এক্সপোর্টের টুইল প্যান্ট আছে, এখানে কিছু CND লেভেলের, এই যে ঠিক আছে অরিজিনাল।
আচ্ছা, টুইল প্যান্ট, আচ্ছা ওকে,
এই যে এখানে কিছু আছে কালার, জি জি এখানে অনেকগুলো কালার আছে, এখানে প্রায় 30-40 পিস মাল আছে।
এগুলো কালার আছে না ভাই?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল না, এটা সবসময় পাওয়া যায় না।
30-40 পিস। আচ্ছা হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখান থেকে আপাতত ক্লোজ করলাম ভিডিওটা। আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু ম্যানসের হুডি কালেকশন দেখবো। আমাদের কিন্তু ভাই হাও ই আছে, অফিস আছে, অফিস থেকে আমরা দেখে আসি ভাই। আজিম ভাই আমরা চলুন অফিসে যাই।
জি জি চল,
প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চলে আসলাম, বাইরে যে হাউস আছে হাউসে চলে আসলাম অফিসে। তো এই রুমে কিন্তু অনেক মাল কিউসি হচ্ছে, দেখেন এই যে এইগুলো সব স্যাম্পল সিস্টেম করা হচ্ছে, কিউসি করে রাখা হচ্ছে। পাশাপাশি এখানে কিন্তু সব স্যাম্পল রাখা আছে। আজিম ভাই এখানে কি কি কালেকশন দেখবো?
এখানে যা দেখা সব অরিজিনাল এক্সপোর্টের মেন্স লেডিসের কিছু আইটেম আছে, পাশাপাশি বয়েজেরও কিছু আছে, লেডিসের কিছু আছে, শীতের সুইপ শার্ট, হ্যাঁ যেগুলো অরিজিনাল খুবই সফট একটা ফেব্রিক্স।
আচ্ছা প্রথমে এখানে, আচ্ছা ওকে, সুইপ শার্ট, আচ্ছা অরিজিনাল এক্সপোর্ট,
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা রাইট, হ্যাঁ ওকে ভাই। তারপর আর একটা দেখি,
এরকম এগুলোর মধ্যে হুডি সিস্টেম কিছু জিপার আছে।
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে এখানে আপনার এই যে কলার সিস্টেম আছে জিপার।
ও সেই সুন্দর, এটাও কিন্তু,
হ্যাঁ, এই যে এখানে একটা লোগো দিয়ে এখানে যে পকেটের ডিজাইন দেওয়া আছে, এটা একটা লেভেল।
আচ্ছা আচ্ছা,
এই যে জিপার গুলো দেখেন খুবই স্মুথ, ঠিক আছে, ভিতরে ওয়ান সাইড ব্রাশ।
ও একদম সেই ওয়ান সাইড ব্রাশ না?
জি, তো এরকম অনেকগুলো কালার আছে, জাস্ট আপনার কয়েকটা কালার দিলাম, বাকি কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আমরা কিছু কালার দেখালাম ভাই, রাইট, ও ভাই ম্যানসের,
মেন্সের মধ্যে সেম টাইপের মেন্সের মধ্যে কিছু জিনিস আছে দেখেন, স্মার্ট একটা জিনিস, এটা খুব চলে মেন্সের, এসব অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা ও ও একদম স্মার্ট, আচ্ছা আচ্ছা ম্যানসের মধ্যে না?
হ্যাঁ, এই যে একদম লেভেল টেবেল দেওয়া আছে, যে তারপরে যে এখানে একটা কালার, কালার এখানে 5-6টা হবে, যেগুলো সব অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা ওকে ভাই, কালার আনুমানিক কতটা আছে ভাই? 5 থেকে 6টা কালার হবে।
সাইজ হবে আপনার স্মল থেকে XXL, 3XL পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা
যাদের বড় সাইজ লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা ওকে ভাই। ও এটা কিন্তু আর একটা সেই সুন্দর এটাও।
এই যে এটা একটা ডিজাইন, এই লোগো দেওয়া হয়, জিপ স্টাইল।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা একটা রিনাউন্ড ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ডের মাল।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশের মধ্যে না? আচ্ছা ওকে, সেই সুন্দর।
তারপরে
আচ্ছা তারপর আমরা আর একটা এরকম ওয়ান সাইড পলি থাকবে ভাই?
জি জি ওয়ান বাই ওয়ান পলি করে এরকম কার্টুন করা থাকবে।
ও এরকম কার্টুন থাকবে না?
জি জি, এগুলো কার্টুন করা।
আচ্ছা এগুলো কিন্তু অলরেডি কার্টুন করা হয়েছে, যারা নিতে চান এক কার্টুন।
জি জি, তারপরে ওইখান থেকে স্যাম্পল কিছু দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখি ছিল হোয়াটসঅ্যাপে না।
আচ্ছা অ্যাশ কালারের মধ্যে না?
এই যে এটা একটা ডিজাইনের মধ্যে, এই যে, ঠিক আছে, এটা আরেকটা ব্র্যান্ড।
আচ্ছা ও এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই যে ওয়ান সাইড বাসের মধ্যে, এই যে এখানে পকেটও আছে।
আচ্ছা ভাই, এগুলো কি প্রাইসটা আমাদের ইনশিওর করা?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কি প্রাইস ইনশিওর করা যাবে কিনা আমাদের?
এইগুলা আপনারা এক একটা এক এক রকম প্রাইস, তো আপনার প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা ওকে ভাই। ভাই সুইফট শার্ট।
এই যে সুইপ শার্ট আপনার এখানে সেম ব্র্যান্ডের সুইপ শার্ট, এই যে দেখেন ইনটেক একদম, যেগুলো কিউসি আউট ওইগুলো আমরা আলাদা ওই পাশে রাখছি।
আচ্ছা ও আচ্ছা, হ্যান্ড ট্যাগটা কিন্তু একদম। আচ্ছা এগুলো কিছু করা।
জি, যেগুলো কিউসি 100 কিউসি প্রোডাক্ট, এক পিস মাল রিজেক্ট হবে, মাল ফেরত দিবেন, সমস্যা নাই, মাল গ্যারান্টি।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। ভাই এই সুইফট শার্টের মধ্যে কতটা কালার আছে ভাই?
এগুলোর মধ্যে 8-10টা কালার আছে। আমি এখানে 2-3টা এক স্টাইলও আছে। যে দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ, এগুলো ইউনিক প্রোডাক্ট।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন না।
আচ্ছা রাইট। আচ্ছা ওকে, এখানে কিন্তু অনেকটা কালার আছে, দেখেন আমি একটু কালারগুলো দেখাচ্ছি।
তারপর এই যে এখানে অনেকগুলো কালার আছে, হ্যাঁ, হিউজ কালার।
এই কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন।
এই যে এখানে আরো কালার আছে।
আচ্ছা এখানে কিন্তু এগুলো সব
এই যে এগুলো প্যাকেট হচ্ছে সব কিউসি আউট, কিউসি আউট আলাদা করে ইনটেক গুলো এখন প্যাকেট হবে।
প্রিন্ট গুলো প্যাকেট হবে না?
জি জি জি, এইভাবে আছে। এই যে হুডি আছে কিছু,
আচ্ছা হুডি কালেকশন দেখি ভাই। আচ্ছা ম্যানসের, ও ম্যানসের হুডি সেই সুন্দর কিন্তু।
জি মেন্সের হুডি, এই যে
এগুলো কি এক্সপোর্টের ভাই?
এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের না?
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, আপনি যাদের ভালো শোরুম আছে তাদের জন্য সারা বাংলাদেশে আপনি নিতে পারেন।
আচ্ছা এর হুডির মধ্যে কতটা কাপ? আচ্ছা ওকে ভাই, এর কালার কতটা আছে?
হ্যাঁ, এগুলো ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
হুডিগুলো কতটা কালার আছে ভাই?
হুডি আপনার 4-5টা কালার আছে, যে দেখাচ্ছি, এটা একটা, তারপরে যে এটা একটা সলিড ব্ল্যাকের মধ্যে জিপার, তার আগে দেখালাম বুবা।
আচ্ছা অবশ্যই। আচ্ছা অরিজিনাল ব্ল্যাক। আচ্ছা ব্ল্যাক বডিতে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে রাইট।
এই যে ব্র্যান্ডটা দেখাই দেন, খুব ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুব হেভি জিএসএম।
আচ্ছা আচ্ছা নেভির মধ্যে একটা দেখেন।
সলিড। হ্যাঁ, তারপর এখানে টাইপের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা স্টেপের মধ্যে কিন্তু আরেকটা সেই সুন্দর কালার কিন্তু, এটাও কিন্তু জোস,
জি, আপনি ভিডিওতে যা দেখবেন সরাসরি আর চেয়ে আরো বেশি সুন্দর লাগবে।
বেশি সুন্দর লাগবে। আচ্ছা ওকে।
জি, তারপরে
আচ্ছা প্রিয় দর্শক, আর এখানে কিন্তু আরো অনেক কালার আছে দেখেন, এই যে আমরা কালারগুলো একটু দেখাচ্ছি হালকা পাতলা।
এটা একটা কালার, এটা আর স্ট্যান্ডার্ড একটা কালার, একটার চাইতে একটা সুন্দর।
হ্যাঁ যারা আসলে, আচ্ছা যারা আসলে একটার চেয়ে তার একটা সুন্দর, যারা এই কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন।
জি,
আর আমরা ভিডিওটা লং করবো না, আরো অনেক কিছু কালেকশন ছিল ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
আপনাকে ধন্যবাদ।